পাবনা জেলার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাট থেকে Sanivision twenty four channel সরাসরি আজকে আপনাদেরকে কৃষি বাজার দর জানিয়ে দেবে। Sanivision twenty four channel সরাসরি আজকে হাজিরহাটে প্রবেশ করছে। ধীরে ধীরে আপনাদেরকে হাটের ভিতরে নিয়ে যাব এবং কৃষকের সাথে কথা বলে আজকে কৃষি বাজার দর জানিয়ে দেব। সে পর্যন্ত সানিভিশন টোয়েন্টি ফোর চ্যানেলের পর্দায় চোখ রাখুন, সানিভিশন টোয়েন্টি ফোর চ্যানেলের সঙ্গে থাকুন।
গম হাটে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি সুন্দর একটি গম। এটা কত টাকা মন বলছে ভাই? বলা হচ্ছে ষোলোশো টাকা দর বিক্রি করা হলো। গত সপ্তাহ থেকে বাজার একটু কম না বেশি গমের? একটু বেশি।
এখন জব কত টাকা মন বিক্রি হলো সেটা আপনাদের জানিয়ে দেব।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
এক ছ হাজার বেশি।
আজকে হলুদ কত টাকা মন বলছে?
হলদিয়া আজকে তেরোশো টাকা মন বলছে।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
কম।
হলুদ হাটে এসেছি, আজকে হলুদের বাজার দর জানিয়ে দিলাম। সানিভিশন টোয়েন্টি ফোর চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভুট্টে দেখাচ্ছি আজকে ভুট্টের বাজার কত টাকা মন বলছে আজকে?
এগারোশো সত্তর দাম বলছিলে, এখন এগারোশো ষাট টাকার বেচা আছে। শান্তি ছিল।
গত সপ্তাহ থেকে ভুট্টের দাম বেশি না কম?
আজ বেশি একটু, হ্যাঁ একটু বেশি।
ধনিয়ার বাজার আজকে উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা মন বেচা বিক্রি হলো?
ছাপ্পান্নশো টাকা মন বিক্রি আছে, আর নিম্ন বাজার আছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার। আগে দাম বেশি ছিল, বর্তমানে একটু বাজার কম। জি,
দেশি মসুর যেটা বলে, মসুর কত টাকা মন বলছে আজকে বাজার?
দাম সাতশো বলেছে, তিন হাজার সাতশো। কম। হ্যাঁ কম।
ধন্যবাদ। খেসারি কত টাকা মন, কৃষকের সাথে কথা বলবো। কত টাকা মন আজকের হাটে?
আজকে সাতাশশো করবে।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
গত সপ্তাহ কম আজকের বাজার।
সরিষার বাজার দর আজকে আপনাদের জানিয়ে দেব।
হচ্ছে বাজার ছত্রিশশো সাঁত্রিশশো।
গত সপ্তাহ থেকে বাজারটা একটু বেশি না কম?
গত সপ্তাহ থেকে বাজার বেশি, দাম বেশি, দাম বেশি গত সপ্তাহ থেকে আজ বেশি,
আজ দাম বেশি।
সেতি সরিষা বলে, এটা কত টাকা মন আপনাদের জানাবো। কত টাকা মন বলছে?
ওই ছত্রিশশো পঞ্চাশ টাকা।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
এই একই দামই। হ্যাঁ, আজ একটু বেশি, পঞ্চাশ টাকা হয়তো বেশি।
এখন আপনাদের নিয়ে যাব পেঁয়াজ এবং রসুন হাটে, সে পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন। পেঁয়াজ এবং রসুন হাটে আপনাদের নিয়ে যাচ্ছি। পেঁয়াজ এবং রসুন হাটের বাজার দর কৃষকের সাথে সরাসরি কথা বলে জানিয়ে দেব পাবনা জেলার ঐতিহ্যবাহী হাজির হাট থেকে।
পাবনার ঐতিহ্যবাহী হাজির হাটে ব্যাপক পরিমাণে আজকে পেঁয়াজ এবং রসুন আমদানি হয়েছে। রাস্তায় চলাচল করার পরিবেশ নেই, গাড়ি জ্যাম বেঁধে যাচ্ছে। বিশেষ করে পেঁয়াজ এবং রসুন কৃষক রাস্তার পাশেই বিশ্ব রোডে দাঁড় করে আছে। কৃষকের সাথে এখন কথা বলবো সরাসরি। পেঁয়াজ দেখাচ্ছি, পেঁয়াজের দাম এটা কত বলছে কাকা?
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
বাজার আজকে বেশি না কম?
বাজার কম একটু আজ, আজ বাজার কম একটু।
রোডের ধার দিয়ে পেঁয়াজ এবং রসুন নিয়ে কৃষকেরা দাঁড়িয়ে আছে, আর রাস্তায় ব্যাপক জ্যামের সৃষ্টি হয়েছে। দেখুন, কৃষকদের আমদানির কারণে প্রবেশ করতে পারছে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি, পড়ে আছে, হাটের ভিতরে প্রবেশ করতে পারছে না। ব্যাপক অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাপক আমদানি। আর অবশ্য আরো কৃষকের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেব, সঙ্গে থাকুন। কৃষকের সাথে কথা বলবো, জ্যামে আটকা পড়ে আছে। আহ বিশেষ করে আজকের বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি, বাজার আছে তিনশো টাকা মন প্রতি কম।
এখন আপনি হাটে প্রবেশ করতে পারেন
না, এখন আটা প্রবেশ করতে পারি নাই। সেই আইসি পাঁচটার সময় আটা ঢুকছি, তা ঢুকতে পারি নাই।
হ্যাঁ, ব্যাপক আমদানি হয়েছে।
একবারে সেই প্রচুর পরিমাণে আমদানি, সেই আমদানি।
আপনাদের দেখাচ্ছি কি পরিমাণে ভিড় লেগেছে রাস্তায়। পেঁয়াজ এবং রসুনের গাড়ি সিরিয়াল পড়েছে, একের পর এক গাড়ি আসছে। আপনাদেরকে দেখাচ্ছি Sanivision24 চ্যানেলের ক্যামেরায় চোখ রাখুন, দেখতে থাকুন। অবশ্য কৃষকের সাথে কথা বলে জানতে পারলাম মনে দুইশো তিনশো টাকা কম। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আটকা পড়ে আছে কৃষকেরা গাড়ি নিয়ে, এখনো হাটের ভিতরে প্রবেশ করতে পারেনি। সকাল আটটা বেজে গিয়েছে। সাথে থাকি, কত পর্যন্ত সিরিয়াল হয়েছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কৃষকেরা এখনো হাটে প্রবেশ করছে, এখনো পর্যন্ত হাটে আসছে একের পর এক।
আহ, বিশেষ করে আহ, এখন হাটে প্রবেশ করতে পারেনি, বিক্রি করবে কখন সেটা একটা সময়ের বিষয়। বাজার পরিস্থিতি ভালো নয়, প্রতি মনে দুশো তিনশো টাকা কমেছে। আর যে পরিমাণে জ্যাম পড়েছে এবং যে পরিমাণে জ্যামের সৃষ্টি হয়েছে তাতে তো আরো বাজার পরিস্থিতি খারাপ হবে এবং বাজার কমবে, এটা আশঙ্কা করা যাচ্ছে। Sheikh Sunny, Sanivision twenty four, Arifpur Hajirhat, Pabna.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।